Hello everyone.
সূর্য রে হাত পা ধোয়া সব পড়তে বসাবো।
এই শান্তনু কই সবাই ঝটপট জয়েন করো। এই দেখো
চলো আপনার দিয়ে দিয়েছি, চলো দাঁড়া আমি আসি। হাত পা ধোয়া দেবানি, তারপর পড়তে বসবো।
কে কে খাবে চলে এসো। আকরাম হাই বোন, হ্যালো বলো কেমন আছো? অনু চলে এলাম নোটিফিকেশন পাওয়া মাত্রই। আচ্ছা thank you. সবাই এক এক করে জয়েন করো তাড়াতাড়ি।
ঘুমিয়ে রয়েছে তো খেতা হচ্ছে ওই যে। হ্যাঁ, এটা তো আর না, ওটা তো কপালে।
অনু দাও গো দিদি, খাবে চলে এসো তাড়াতাড়ি। সব লাল লাল, এই দেখো সবগুলো লাল লাল পাকা পাকা।
ওগুলো দেখতে না এখন অনেক দেখছি, ঘরে যা।
ভালো আছি বোন। আচ্ছা কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করে জানাও।
ঘরে যাই বসো, আমি কথা করবো না।
তুমি কেমন আছো বোন? আমি ভালো আছি গো।
পাঁচটা বসে বসতে হবে, ঘরে দিয়ে বসতে হবে, পড়তে বসতে হবে। বই খুলে বই ঠিক আছে, আমি একটা স্নান করেছি, তোমার খাবারে ঘর বেরোবে না, বই খুলে বয় পামো বই নিয়ে বয়, পুরো সেটা নিয়ে বয়।
কি
কি অঙ্ক করেছিল মাসে অঙ্ক করে হাতে লেখা, হাতে লেখা আছে, বাংলা হাতে লেখা, সব হাতে লেখা আছে, অনেকগুলো পড় যা
হুম খাবি খাবি দেবো না যা।
পড় তাড়াতাড়ি, কোনো কথা হবে না, এনে পড়তে পারো তাড়াতাড়ি, বই নিয়ে আমি আসতেছি।
কই সবাই তাড়াতাড়ি জয়েন করো। আগের দিন জানিস কত লোক আসছিল, পাগল হয়ে গেছি দেখতে দেখতে লোক।
হাতে লেখা বসো, আমি আসতেছি তাড়াতাড়ি। তাহলে আমার হ্যান্ড পড়ো নাকি?
আজকে লোক নাই।
আমার হ্যান্ড পড়ো।
নদিয়া ছোট চাঁদ ঘর। ও আচ্ছা বুঝলাম। লাইভটা সবাই একটু শেয়ার করে দাও।
একটা লাইফে শেখা যায়।
হুম লোকের কাছে যাই শেয়ার করা।
ও শয়তানটা আমার হাত দেখা সত্যি একেবারে কি কি ব্যাপার?
ধরবা তো দেবে না। কেমন আছো বৌদি? আমি ভালো আছি গো রুদ্রনীল, তুমি কেমন আছো বলো? Like done, thank you. Hmm গুড ইভিনিং বৌদি। আচ্ছা গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং।
এ খাওয়ার জিনিস না যে তোরা খাচ্ছে।
আমি একটু ব্যস্ত আছি। কি করছো? কি ব্যস্ত? নাও খাবে কে কে?
খাতি বলে দিচ্ছি, সবাই খেতে আসছে।
এই আমার চলে গেল একটা। এই এই কি বাগবেড়িয়া থেকে দেখছি। ও আচ্ছা, আমাকে দাও, দেবো নাও।
ছুঁড়ে মার।
আমি একটু থানায় এসছি একটা ফাইল জমা দিতে।
থানায় কি করতে গেছে?
থানায় কিসের ফাইল গো?
এ কুত্তা কুত্তা কুত্তার তাড়া।
পেলাম না, আমার বিড়ালে নিয়ে গেছে। তুমি কি করে পাবে? আমি এরকম ভাবে দিয়েছি, বিড়ালে নিয়ে গেছে। কি অবস্থা আজকে, লোকজন নেই, ভাল লাগছে না। কই সবাই জয়েন করো তাড়াতাড়ি। থাকবো না, যদি লোকজন না আসে তাহলে বেশিক্ষণ থাকবো না, চলে যাবো।
এত ঘেউ ঘেউ।
কি বিল্ডিং তৈরি হচ্ছে এই পারমিশনের ফাইল। ও আচ্ছা বুঝলাম।
না, ও মানুষ আসলি ওরকম করে।
কি দিদি শিবরাত্রি করবা তো?
না
শিবরাত্রি
হবে না।
যদি ভগবান চায় তাহলে করব, ভগবান না চাইলে করবো না। হুম,
কবে আমি শুধু শিবরাত্রি?
এই তো সামনে।
আমাদের ওই জায়গায় শিব মন্দির উঠেছে,
উম, আজকে কি রান্না হয়েছে বোন? আজকে হচ্ছে ফুলকপি আলু দিয়ে তরকারি আর শিম আর আলু দিয়ে তরকারি, দুটো তরকারি হয়েছে আজকে।
ভাজা হলো না?
ভাজা হয়নি আজকে। কি
আমি দেখতেছি
কি চাস তুই? আচ্ছা বুঝলাম তুমি কি বলতে চাইলে। হ্যাঁ ওটাই।
তুই ফিল্টার লাগানো তো করতে পারতিস। ফিল্টার ছাড়া
হুম, ফিল্টার দিয়ে হবে কি? রূপ যা তাই। এই যে আমার আসল রূপ, ব্রণে ভরা, মুখ ভরা কালো কালো দাগ।
হ্যাঁ, এটা কেউ দেখতে পাচ্ছিল না, তুই বলে দিলি বলে দেখতে শুনতে পারলাম।
হুম,
হ্যাঁ, তোকে বড় বড় নখ, এবার ইঞ্জেকশন না নিলে আমার সাথে যাওয়া নেই।
তুই জানিস আমাকে কতই দেখ, এই যে এই যে এই যে এই এই এ দিয়েছে এটা সারা গায়ে, আমার সারা গায়ে।
হ্যাঁ, তোমার বিটি সিম্বার তো ইঞ্জেকশন দেওয়া।
তুই ভাবিস কি অবস্থা।
ওরে আমার এনে ধরলেই ব্যথা করে, ধরলেই ব্যথা করে।
আচ্ছা আজকে কি হচ্ছে, সবাই লাইভটা একটু লাইক করো, একটু শেয়ার করো please. Real face is best, একদম ঠিক। সে যেমনই হোক, ব্রণও হোক, কালো কালো দাগ হোক, যাই হোক
হ্যাঁ, আমার কথা শুনে বললো ইয়ে
যাই হোক। এই দেখো,
তুই এইভাবে দেখাস না।
দেখাবো তোর কি। এত সুন্দর দিয়ে হবে কি, সুন্দর দিয়ে হবে কি?
ও রড নিয়ে একটা খেলা আছে।
আজকে এত কুল খেয়েছি আমার পেট ব্যথা হবে।
তো আমার আর পচা ফুল দিস কে এটাতে।
হুম, দৌড়া। লাইক ডান। আচ্ছা লাইক করেও তো কাজ হচ্ছে না, কি অবস্থা আজকে। আমি দেখেছি যেদিন আমার লাইভটা ভালো ভিউজ যায় সেদিন আমার কোনো না কোনো প্রবলেম থাকে, আমার লাইভটা বন্ধ করে দিতে হয়। কালকে না পরশু দিন ভালো ভিউজ যাচ্ছিল, আমার মাঝপথে নেট শেষ হয়ে যায়, তারপরে কমেন্ট পড়তে পারছিলাম না, কমেন্ট বন্ধ হয়ে গেছিলো, ওটা একটা প্রবলেম। তার আগের দিন লাইভ করতে করতে রাত হয়ে গেছিলো, মানে সন্ধ্যা লেগে গেছিলো, দেখা যাচ্ছিল না কিছু, আর আমাদের ঘরের মধ্যে নেট পায় না, সেই জন্য বন্ধ করতে হয়েছে। আর আজকে নেটও আছে, সময়ও আছে, সকালও আছে, তবুও লাইভে ভিউজ নাই, ভাবিস কেমন লাগে। দিদি শিবরাত্রিতে কি রামনগর ঘাট এলে বলো, আমিও যাব ওই। কোথায় রামনগর ঘাট আমি তো জানিই না।
জানে না আবার যাবি কোথায়?
আমরা তো ওই পলাশির ঘাট আছে গঙ্গা, ওইখানে যাই। আগের বছর গেছিলাম।
একা একা বক বক করে সবাই এসে ভাববে পাগল।
কি Somnath Roy, good afternoon aunty. Aunty এ হতে পারে, ও ছোট বাচ্চা তাই বলেছে, হতেই পারে আন্টি।
ওকে ঠিক আছে।
আন্টি না হওয়া কি প্রবলেম না? হুম
আচ্ছা ও কি বলছে?
কি
Good morning.
Good afternoon. কি মিল পাশেই প্লি ও পলাশী গঙ্গা ঘাটকে রামনগর ঘাটই বলা হয়।
জানি ভালো লাগে।
ও ওই রামনগর ঘাট বলে, আমি জানতাম না। আচ্ছা যদি যাই তাহলে বলবো, আমি তো জানতাম না। Very very nice madam. এই আমার কুল, thank you.
তোমার জন্য হবে না বলছি তো, তুমি কিছু রাখো, কথা কম কাউটু বলছো হবে না, আমার কথা কম বেশি।
ভালো না আজকের লাইভটা, লোকজন নাই, ছয় জন মাত্র, ওই টোটালে তিরিশ চল্লিশ জন হবে। শুধু শুধু আমার নেট নষ্ট করে কোনো লাভ নেই, বন্ধ করে দেবো
আর কে কে চাও না বন্ধ করে দাও।
নেটটা। আমি ভিডিও আপলোড করবো আজকে, ভিউজ নাই লাইভে, এই জন্য ভিডিও আপলোড করবো একটু পরে, এক ঘন্টা পরে
নতুন ভিডিও।
ছটার দিকে ব্লগ আপলোড করবো, সবাই দেখে নিবা।
আর একজন জয়েন্ট হয়েছে, আর একটু থাক।
ও যা চলেও গেল। ছটার দিকে ব্লগ আপলোড আসবে, আমার ব্লগ আপলোড করব, ভালো ব্লগ, ভালো ভিডিও, একটা সুন্দর ভিডিও,
কতক্ষণে
আট মিনিট।
কথা এই আট ছয় মিনিট তিন মিনিট দু মিনিটের ভিডিও ছাড়িস না,
হুম
অত কমের ভিডিও ছাড়িস না, একটু বেশি বেশি ছাড়বি।
তুই দেখবি? তুই তো সারাদিন দেখিস আমারে।
তাই
হুম আচ্ছা টাটা, তোমাদের সঙ্গে গল্প করে আজকে মজা পেলাম না।
টাটা টাটা টাটা।
হুম।
সব পাগল হয়ে গেছে। শান্ত তো কোথায় গেল? বাই।